কত বলো বেশি তারা, বলো দেখি প্রতিদিন কার কি কি কাজ, কোন কাজে কার কত বলো বেশি তারা। কার বুকে ঝড় তুলে কোরআনের রাজ, কার বুকে ঝড় তুলে কোরআনের রাজ। আমলের খাতা কার হলো মন কারা, বলো দেখি প্রতিদিন কার কি কি কাজ, কোন কাজে কার কত বলো বেশি তারা, বলো দেখি প্রতিদিন। আজানের সুরে সুরে কার হাসে ভোর, দাওয়াতি কাজে যেতে করে কার মন। আজানের সুরে সুরে কার হাসে ভোর, দাওয়াতি কাজে যেতে করে কার মন। মন দিয়ে পড়ো কে কে আলোকিত বই, মন দিয়ে পড়ো কে কে আলোকিত বই। যোগাযোগে কার মন দেয় কত নাড়া, কার বুকে ঝড় তোলে কোরআনের রাজ, কার বুকে ঝড় তোলে কোরআনের রাজ। আমলের খাতা কার হলো মন কারা, বলো দেখি প্রতিদিন। মানবিক কাজে কার গেল কতক্ষণ, হাদিসের পাঠে বলো ছিল কার মন। ইবাদত ছিল কিনা খুলুসিয়া প্রেম, কারো সাথে হলো কিনা বদ আচরণ। ঘুমানোর আগে ভাগে ভেবে সব, কে কে বলো হাত তুলে ক্ষমা করো রব। ঘুমানোর আগে ভাগে ভেবে সব, কে কে বলো হাত তুলে ক্ষমা করো রব। এই সব রিপোর্টে লেখো যদি ঠিক, এই সব রিপোর্টে লেখো যদি ঠিক, সফলতা পাবে কে গো বলো তুমি ছাড়া। কার বুকে ঝড় তোলে কোরআনের রাজ, কার বুকে ঝড় তোলে কোরআনের রাজ। আমলের খাতা কার হলো মন কারা, বলো দেখি প্রতিদিন কার কি কি কাজ, কোন কাজে কার কত বলো বেশি তারা, বলো দেখি প্রতিদিন কার কি কি কাজ, কোন কাজে কার কত বলো বেশি তারা। কার বুকে ঝড় তোলে কোরআনের রাজ, কার বুকে ঝড় তোলে কোরআনের রাজ, আমলের খাতা কার হলো মন কারা, বলো দেখি প্রতিদিন কার কি কি কাজ, কোন কাজে কার কত বলো বেশি তারা, বলো দেখি প্রতিদিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।